নমস্কার, আমি প্রিয়াঙ্কা, এসেছি AM Mart থেকে, যেটা রয়েছে Gobindapur বাইপাসে, Durgapur Expressway একদম ওপরে, বাগনানের ঠিক পাশে বলতে পারো, আর দাদপুর থানার আন্ডারে। যদি আসতে অসুবিধা হয় আমাদের ফোন নাম্বার রয়েছে, একটা ছোট্ট ফোন করে নিও, আমরা রয়েছি তোমাদের সাহায্যের জন্য। আর অবশ্যই তোমাদের এখানে আসতে হবে, কারণ তোমরা এখানে পেয়ে যাবে প্রচুর গার্মেন্টসের কালেকশন। শুধু গার্মেন্টস না, তার সাথে সাথে একদম কমপ্লিট সাজ বলতে পারো, একদম বাচ্চাদের, মেয়েদের থেকে শুরু করে বাচ্চা ছেলেদের থেকে শুরু করে আমাদের মতন প্রচুর কালেকশন, আমাদের জন্য প্রচুর কালেকশন রয়েছে। তার সাথে সাথে কিন্তু মেন্স কালেকশন রয়েছে, কিডসের জন্য প্রচুর, একদম জিরো সাইজ মানে জিরো ইয়ার থেকে শুরু করে প্রচুর কালেকশন রয়েছে। তার সাথে সাথে অনেক স্যান্ডেলের কালেকশন পেয়ে যাবে তোমরা, একদম ইউনিক ইউনিক বিভিন্ন জুতোর কালেকশন পেয়ে যাবে, একদম ছেলেদের থেকে শুরু করে মেয়েদের সব রকম। তার সাথে সাথে এরকম সুন্দর সুন্দর ইয়াররিংস, ব্রাইডাল জুয়েলারি, তার সাথে ব্রাইডাল লেহেঙ্গা, গাউন, সমস্ত কিছু পাবে একই ছাদের তলায়। আর তার জন্য তোমাদের আসতে হবে কিন্তু AM Mart এ। তো চলো কালেকশন দেখাতে শুরু করে আজকে দেখাবো কিছু ছোট্ট বেবি গার্লদের কালেকশন। খুব সুন্দর সুন্দর কিউট কিউট কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করব, আর ভিডিওগুলো কিন্তু ফলো করতে হবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখার জন্য। ফার্স্ট আমি যে কালেকশনটা দেখাচ্ছি দেখে নাও, একদম একটা সুন্দর কিউট কালেকশন। জাস্ট দেখো, এটা রয়েছে অর্গানজা কাপড়ের ওপরে, সামনেটা একটা ফ্লাওয়ার মোটিভ করা, খুব সুন্দর। দেখো হলটার নেকের ওপর রয়েছে, এটা পরালে কতটা কিউট লাগবে বুঝতেই পারছো আশা করি। আর এই হলো এর স্কার্টটা, স্কার্টটা রয়েছে একদম প্লিটেড, প্লিটেড স্কার্ট রয়েছে, পুরো ফ্লেয়ারে হোয়াইটের মধ্যে পিঙ্ক দিয়ে এটা প্রিন্ট রয়েছে, তার সাথে পিঙ্ক এরকম একটা অর্গানজার টপ, অসাধারণ লাগবে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে AM Mart এ। চলো নেক্সট কালেকশন দেখাচ্ছি। এর আগেরটা যেটা দেখালাম ওর অনেকগুলো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা কালেকশন কিন্তু এক্স বার্গার এক, একদম কোনোটা কম নয়, প্রত্যেকটা কালেকশন ইউনিক। এবং আমি বলবো ফেস্টিভের জন্য, সামনে পুজো আসছে, যে কোনো অকেশন হোক, এই সমস্ত কালেকশনগুলো বাচ্চাদেরকে পরাও, মানে তারাও খুশি হয়ে যাবে আর দেখতে তো ভালোই লাগবে। দেখো এই একটা জিনিস, এটা হলো টপ। টপটা জাস্ট দেখো কতটা স্টাইলিশ, এই প্যাটার্নে যাচ্ছে, পুরো প্লিটেড, একদম ওয়েস্টার্নে যাচ্ছে। এই হলো দুটো ফ্লাওয়ার করা, নিচে একটা সুন্দর মিনি স্কার্ট করা। এই সুন্দর ড্রেসটা তোমরা পেয়ে যাচ্ছ AM Mart এ। জাস্ট দেখো প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ইউনিক প্যাটার্নের, কোনোটা সেম নয়। আর এরপরের কালেকশনটা দেখাচ্ছি, চলো এরপরে একটা কালেকশন দেখাচ্ছি। এগুলো তোমরা অনেক টাইপের মানে সাইজের মধ্যে পাবে। জিরো ইয়ার্স থেকে শুরু করে তোমরা পাঁচ বছর, দশ বছর, বারো বছর, পনেরো বছরের বাচ্চাদের পর্যন্ত এরকম বিভিন্ন টাইপের প্যাটার্নের frock, midi skirt, hot pant, capri সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে? এই হলো দেখো ড্রেসটা, এটা একটা ফ্রক স্টাইলের রয়েছে, প্রত্যেকটা ডিফারেন্ট, ওকে? এই একটা ফ্রক স্টাইলের রয়েছে, এর সাথে রয়েছে দেখো এরকম এমন একটা জ্যাকেট, খুব কিউট না জ্যাকেটটা? এখানটা একটা বো করা, আর এই জ্যাকেটের নিচে পুরো একটা লেস ওয়ার্ক করা, এখানটা একটা ডিজাইন করা। আর এটা রয়েছে সাইজ বাইশ, ঠিক আছে? এটার সাইজ রয়েছে বাইশ। তো বাচ্চাদের এইরকমভাবে সাইজ দিয়ে আমরা কেনাকাটি করি, তো তোমরা সেই হিসাবেও কিনতে পারো, না হলে নিয়ে চলে আসো, ট্রায়াল দিয়ে নিয়ে যাও, ঠিক আছে? এই হলো জাস্ট দেখো ড্রেসটা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। দেখো আর একটা কালেকশন তোমাদেরকে দেখাই, দেখো এরপরে যে কালেকশনটা দেখাচ্ছি এটাও সেম প্যাটার্নের একটা ফ্রকের মধ্যে, জাস্ট বলতে পারো কালারটা আলাদা, সেম টাইপেরই রয়েছে। দেখো এটাও খুব সুন্দর, এর পেছনে বেল্ট রয়েছে, ফিটিংসও করে দেওয়া যাবে। এটা পিঙ্ক রয়েছে, বাচ্চারা পিঙ্ক পরতে এমনি খুব ভালোবাসে, এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। এরপরের কালেকশনটা দেখাচ্ছি, চলো এরপরে এই কালেকশনটা দেখে নাও। এটা রয়েছে একটা ফ্রক স্টাইলে, যারা বেশি কিছু পরতে পছন্দ করে না, যে সমস্ত বাচ্চারা জাস্ট একটা সিম্পল ফ্রক পরতে ভালোবাসে তাদের জন্য এটা সিম্পল প্লাস স্মার্ট দুটোই কিন্তু একটাতে কাজ হয়ে যাবে। দেখো কতটা স্টাইলিশ দেখতে, এখানটা একটা ডোরি আছে, এটা দিয়ে ফিট করা যাবে। একদম সিম্পল একটা ফ্রকের মধ্যে খুব স্টাইলিশ। এরকম টাইপের কালার অপশনও কিন্তু তোমরা পেয়ে যাবে এ এম মার্টে। চলো এর পরের কালেকশনটা দেখাচ্ছি, একটা সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের ওপরে ফ্রকের কালেকশন দেখে নাও কত সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের ওপরে ফ্রকের কালেকশন, একদম কটনের ওপর রয়েছে পুরো। দেখো বিভিন্ন কালারের, মানে হোয়াইট রয়েছে, ইয়েলো রয়েছে, পিঙ্ক রয়েছে, পুরো চেন রয়েছে পেছনে, আর এইখানটা রয়েছে বাটন, নিচে পুরো ফ্রিল করা সুন্দর একটা ফ্রকের কালেকশন। এরকম টাইপের প্রচুর প্রচুর ফ্রকের কালেকশন পেয়ে যাবে। ভিডিও ফলো করতে দেখো, রোজ দেখাতে থাকবো তোমাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন। তবে চলে আসতে হবে কিন্তু এ এম মার্টে, তাই তাড়াতাড়ি ভিজিট করে ফেলো, কারণ এক জায়গায় একদম সব রকম স্বপ্ন পূরণ করতে হলে কিন্তু এখানে ভিজিট করতেই হবে। এখানে তোমরা সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছ এক ছাদের তলায়। এর পরের কালেকশনটা দেখে নাও, এটা জাস্ট দেখো পার্টি ওয়্যার কালেকশন বাচ্চাদের জন্য। পার্টি ওয়্যার কালেকশন, বেবিরা খুব একটা গাউন টাইপের হেভি কিছু পরতে পছন্দ করে না, তো তাদের জন্য এগুলো। গাউনের প্রয়োজন নেই, ছোট মিনি ড্রেস পরাও কিন্তু তাতেও স্টাইল হয়ে যাবে, তাতেও কিন্তু পার্টিতে তোমরা ক্যারি করাতেই পারো বাচ্চাদেরকে। দেখো এটা পুরো অর্গানজায় রয়েছে, ফ্রকে রয়েছে, তাতেও কতটা সুন্দর। এখানটা পুরো ফ্লাওয়ার করা, এখানটা ফ্লাওয়ার, নিচে পুরো সিকোয়েন্সের কাজ। দেখতে কতটা সুন্দর লাগছে, পরালে যে কোনো বাচ্চাকে আরো কিউট লাগবে। এই প্রত্যেকটা কালেকশন তোমরা পেয়ে যাবে কিন্তু এম মার্টে। নেক্সট কালেকশন চলো দেখাচ্ছি আর একটা, এটা বলতে পারো টপ অ্যান্ড স্কার্টের কালেকশন, ঠিক আছে। এটা রয়েছে নিচে স্কার্ট স্কাই কালারের মধ্যে, আর ওপরে রয়েছে দেখো এরকম একদম বলতে পারো টাই অ্যান্ড ডাই করা টপ। কালারটা ভীষণ সুন্দর, জাস্ট দেখো আমি একদম সামনে থেকে দেখাচ্ছি, দেখো স্কাই, তার সাথে পিঙ্ক কালার দিয়ে একদম মানে যতটা ফটোতে দেখতে ভালো লাগছে, সামনে থেকে আরো বেশি সুন্দর লাগবে। এই হলো স্লিভসটা, স্লিভসটা দেখো কি কিউট, এখানটা ফ্লাওয়ার মোটিভ করা। এই হলো ড্রেসটা টপ অ্যান্ড স্কার্টে, তোমরা আলাদা কোনো টপ দিয়েও ক্যারি করাতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো ড্রেসটা, এর দুটো কালার আমি দেখিয়ে দিচ্ছি, দেখো আগে যেটা দেখালাম এর দুটো কালার অপশনও দেখিয়ে দিচ্ছি। এরকম কিন্তু অনেক টপ বা অনেক বাচ্চাদের ড্রেস আছে যেগুলো তোমরা কালার অপশনও পেয়ে যাবে। প্রত্যেকটা জিনিসের সাইজ, কালার সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এ এম মার্টে। দেখে নাও এই হলো ডিজাইনটা, এটা রয়েছে ইয়েলো অ্যান্ড স্কাইয়ে, এটা রয়েছে পিচ কালার অ্যান্ড স্কাইয়ে, আর আগেরটা দেখালাম পিঙ্ক অ্যান্ড স্কাইয়ে। তিনটে কালারই কিন্তু খুব সুন্দর।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, দেখো আর একটা স্কার্ট অ্যান্ড টপের কালেকশন। এটা দেখো একদম ইউনিক, স্কার্টটা রয়েছে একদম পিঙ্ক আর গ্রে কালারের মধ্যে। আমি সিরিয়াসলি বলছি, তোমরা নিজে এসে দেখো, প্রত্যেকটা ড্রেস কিন্তু ইউনিক। তোমরা কলকাতাতে যারা থাকো তারাও এরকম এরকম ড্রেস পাবে না সব জায়গায়, আমি বলছি পাবে না সব জায়গায়, পসিবল না। এই সমস্ত কালেকশন পেতে হলে কিন্তু তোমাদের আসতেই হবে এম মার্টে। দেখে নাও, এই হলো এর টপটা পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, আর এটা হলো স্কার্টটা। স্কার্টটা কিন্তু একদম কোমর থেকেই রয়েছে, একদম ফ্লেয়ারে, খুব সুন্দর একটা স্কার্ট। এটা পরালে এর লুকটা আসলে আসবে ভীষণ সুন্দর দেখতে। তো এরকম প্রচুর সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখতে হলে, পেতে হলে চলে আসতে হবে এম মার্টে, আর রোজ আমাদের ভিডিও ফলো করতে হবে। চলো আজকের জন্য ভিডিও এইটুকুনি, ফলো করতে থেকো।